সতেরোই জুলাই আমাদের আন্দোলন একটা ভূমিকা পালন করে। তখন হইল গিয়া ছাত্রলীগ একটা হামলার কারণে হইল গিয়া আমাদের ক্যাম্পাসে, মানে আমি ঢাকা পলিটেকনিক ইনস্টিটিউটের ছাত্র, তো সেখানে মেহেদী নামের একজন ছাত্রলীগের সভাপতি ছিল, তো তার ইয়া অ্যাটাকের উপর দিয়ে আমি ঢাকা বিশ্ববিদ্যালয়ে একটা লোগো, রক্তাক্ত যে লোগোটা ছিল সেটা পোস্ট করেছিলাম। তো সেই পোস্ট করার কারণে সে আমার উপরে অ্যাটাক করে এবং আমি সহ আমার তিনটা বন্ধু আহত হই। তো সেই সুবাদে আমরা ঠিক করলাম না, যেহেতু একটা আন্দোলন চলতেছে, এটা হলো ছাত্রদের একটা ন্যায্য দাবির আন্দোলন। এই আন্দোলনে স্বৈরাচার শেখ হাসিনা, তার পুলিশ বাহিনী, তার হেলমেট বাহিনী, তার গুন্ডা বাহিনী দিয়ে আমাদের উপর আক্রমণ করতেছে, তো সেই সুবাদে যুক্ত হবো। আঠারো তারিখ থেকে আমি পরোক্ষ এবং প্রত্যক্ষভাবে দুইভাবেই আন্দোলনে যুক্ত হলাম, অনলাইনের মাধ্যমে এবং সরাসরি আন্দোলনে যুক্ত হলাম। তো সেই আন্দোলনে যুক্ত হওয়ার পরে আমরা আন্দোলন করলাম, পাঁচই আগস্ট আমাদের দেশ মুক্ত হইলো, বাংলাদেশ একটা নতুন দেশে রূপান্তর হইলো। তো সেই সুবাদে এরপরে কমিটি আসলো, কমিটির বিভিন্ন বিষয় আসলো, এরপরে আমরা সেন্ট্রালে গেলাম। সেন্ট্রাল কমিটি যারা আন্দোলন করেছিল পাঁচই আগস্টে, যারা মিরপুরে স্টেক ধারণ করেছিল, মিরপুরে যারা স্টেক ধারণের মাধ্যমে নেতৃত্ব দিয়েছিল, তো তাদেরকে কমিটি বন্টন করা হলো। তো সেই সুবাদে আমি বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন মিরপুর মডেল থানা মুখ্য সংগঠক হিসেবে পদমর্যাদায় আসলাম। তো গত নয় মাসের যে আমাদের কার্যক্রমগুলো, গত নয় মাসে আমরা বিভিন্ন সামাজিক কার্যক্রম থেকে শুরু করে দেশের মানুষের কিভাবে উপকার করা যায় এরকম অনেক কার্যক্রম চালাইছি, যার মধ্যে হইল গিয়া সামাজিক দিক দিয়ে আমার আইডি এবং ব্যক্তিগতভাবে আপনারা যদি এলাকায় তদন্ত করে দেখতে পারেন, তো সেখানে আমরা অনেক কার্যক্রম চালাইছি এলাকাবাসীর বিভিন্ন সমস্যাগুলো, যেমন হইল গিয়া আহ নয়া চাঁদাবাজ তৈরি হয়েছিল পাঁচই আগস্টের পরে, সেই নয়া চাঁদাবাজদের মাধ্যমে হইল গিয়া এলাকাবাসী অনেক ভোগান্তির মধ্যে ছিল। তো সেই ভোগান্তির আহ আমরা গেলাম, তাদের সাথে কথাবার্তা বললাম, তাদের সমস্যাগুলো কি সেগুলো জানলাম, সেই সমস্যাগুলো সমাধান করার চেষ্টা করেছি এবং যারা নয়া চাঁদাবাজগুলো আছে তাদেরকে আইন শৃঙ্খলা বাহিনীর মাধ্যমে আইন শৃঙ্খলার যে ব্যবস্থার মধ্যে সেটার মধ্যে আনার চেষ্টা করেছি। এই চাঁদাবাজগুলোকে দমন করতে আমরা সফল হয়েছি। শুধু চাঁদাবাজ দমন এমন না, পাঁচই আগস্টের পরে বিভিন্ন জায়গায় ডাকাতি থেকে শুরু করে চুরি, ছিনতাই ইত্যাদি অনেক বেড়ে গেছিল। তখন প্রশাসক প্রশাসন একবারে নড়বড়ে অবস্থা ছিল, তারা কোনো ব্যবস্থা নিচ্ছিল না ইত্যাদি। তো সেই সুবাদে আমরা প্রশাসন সাথে কাজ করে, প্রশাসনকে নিয়ে একসাথে কাজ করে আমরা সেই অপরাধগুলো দমন করার চেষ্টা করেছি। শুধু তাই না, যারা ছাত্র হত্যার সাথে পরোক্ষভাবে এবং প্রত্যক্ষভাবে টাকা পয়সার মাধ্যমে হোক এবং সামনাসামনি হোক যারা ছাত্র হত্যার সাথে জড়িত ছিল, আমাদের যে সকল ছাত্র ভাইরা আহত হয়েছে, নিহত হয়েছে, তাদের রক্তের সাথে যারা জড়িত ছিল সেই সকল ছাত্র ভাইদের ন্যায় বিচার দেওয়ার জন্য তাদেরকে আইনের আওতায় কিভাবে আনা হয় এর জন্য আমরা কাজ করেছি। আমরা কাজ করেছি মিরপুর মডেল থানা এলাকাবাসীর আহ বিভিন্ন বিষয়গুলো নিয়ে, তারা যে বিভিন্ন বিষয়গুলোর মধ্যে ভোগান্তির মধ্যে আছে সেই ভোগান্তিগুলো আমরা কিভাবে সমাধান করব এই বিষয়ে কাজ করেছি। আমরা থানা পুড়ে যাওয়ার পরে আমরা, আপনারা সকলেই জানেন মিরপুর মডেল থানা পাঁচই আগস্ট জ্বালিয়ে দেওয়া হয়েছিল। তো সেই থানা ঠিক করার জন্য, ঠিক করা থেকে শুরু করে সেই থানা পরিষ্কার করা এ টু জেড কাজে আমরা অংশগ্রহণ করেছি।